প্রথম তার এখানে শুক্রবারে অপারেশন হয়েছে। শুক্রবারে অপারেশন হওয়ার পরে আমি আইছি, যখন অপারেশন ওটির থেকে বাইর করছে সুস্থ ছিল সে। সুস্থ হওয়ার পরে এরা ইঞ্জেকশন দিছে, হ্যাঁ ঘুম পারছে, ঘুমাইছে। ঘুমানোর পরে আমরা আইছি বিকালবেলা, সবাই আর সুস্থ আসলো, কথা টথা কয়ে গেছে, কথা টথা কয়ে গেছে। এরপরের দিনও ভালো কথা টথা কইছে। তারা প্রস্রাবের নল টল লাগাইছে প্রস্রাব করার লিগা। কালকে সে মারে নিয়ে এসে প্রস্রাব করতে বাইরে বাথরুমও হয়েছে, বাথরুমও হয়েছে। কালকে আমার ছেলে হের লোকে কথা টথা কয়ে গেছে, কথা কয়ে গেছে। প্লাস হেরা হাতে ধরে লামছে, হেরা দুইজনে উঠাইছে, সিটের থেকে শোয়া আসলো, শোয়ার থেকে উঠাইছে, বয়াইছে। আজকে সকালবেলা ভালো ছিল, কথা কইছে। এই ঘন্টা দুয়েক আগে, ঘন্টা দুয়েক আগে সে কোনো ইয়ে নাই, মানে হ্যাঁ বলে পাগলের মতন হয়ে গেছে, কি করবো কি না, ইটাই দিলে বলাইতেছে, ইটাই দিলে বলাইতেছে, এরকম আরম্ভ হয়েছে। এখনো তিন দিনের ভিতরে আর কোনো খাওয়ান টাওয়ান দিছে না, তিন দিনের ভিতরে কোনো খাওয়ান দিছে না।
হুম।
হুম, তাইলে এখন আইসি আমি খুব সিরিয়াস, তারা কইতাছে সিরিয়াস কইতাছে। তখন আমি দৌড়ে আইছি। আমি একটা সাধারণ ফুটপাতে ব্যবসা করি, আমার দোকান ফালাই আইছি আমি এখানে আইছি। আর আমি হ্যার কেউ নাই, হ্যার বাবাও নেই, শুধু মাটা কোম্পানিতে কাজ করে, ওই এখানে কাজ করে, বাসা বাড়ি কাজ করে, এটা করে করে সেটা ইয়ে করতেছে। সময় সময় আমার এখানে আইয়া, আমার এখান থেকে গাড়ি ভাড়ার কারণে পারে না, সময় সময় আমার এখান থেকে আইয়া কলেজে যা, এবার কলেজে ভর্তি হয়েছে। এখনই ডাক্তারবাবু আমার কইছে দুঃখের বিষয়, দুঃখের বিষয় কইছে পরে তখন আর আমার ইয়ে নাই। তখন আমি চিল্লা পাল্লা লাগাইছি, লাগাইছি আমি মনটা অতি শক্ত করে সেটা কইছি, আমার দীপার যে ফাইলটা ফাইলটা দেন, আমি কথা কই লই ফাইল দেমু, ফাইল দেমু, কথা কই লই। তারা কথা কইছে, আমার বড় ভাইয়ের লোক কথা কইছে, কইছে যে দেখেন দুঃখিত, আমরা অপারেশন থেকে এটা মারা জানা, অনেক কি লিয়ে মারা গেছে, এটা লেগে আমরা পোস্টমর্টম করুম, পোস্টমর্টম করুম, অনেক বাকি রয়েছে আপনার ব্যাপার।
মেয়ের কি নাম?
হ্যাঁ, মেয়ের নাম হচ্ছে দীপা দাস, বয়স বিশ, মেয়ে কলেজে পড়ে পড়াশোনা।
মেয়ের নামটা? বয়স কত? কি করে মেয়ে? বাবার নাম কি?
বাবার নাম দিলীপ দাস, বাড়ি আসছিল মেলাঘর, এখন এখানে জানা থাকে রানীবাজার, বাবার বাড়িতে থাকে।
বাড়ি কোনখানে? আপনার কি হয়?
আমার হইল শালির মেয়ে, আমার বাড়ি এডিনগর গুঞ্জিরা টিল্লা।
আপনার বাড়ি? আচ্ছা, কবে নাগাদ ভর্তি করেছিলেন মেয়েরে?
ভর্তি করাইছি আপনার বুধবারে, বুধবারে ভর্তি করেছে, শুক্রবারে অপারেশন হয়েছে।
আচ্ছা, কিসের অপারেশন হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার স্তনে টিউমার, স্তনে হয়েছে আপনার এই বাঁ দিকে, এই ডাইন দিকে, ডাইন দিকেরটা।
অপারেশনে কোনো খারাপ হয়েছে না কিছু?
অপারেশনের পরে তো রুগী সুস্থ, সেন্স আছে, এরপরে জানি খারাপ হয়েছে।
কি মনে হয় মানে?
মনে হইতেছে কি তা মনে হইতেছে তারা তো ওখানে ফাইল দিয়ে দিতেছে না, ফাইলটা না দেওয়াতে আমার আরো সন্দেহ হইতেছে যে তারা এটা ভুল চিকিৎসা করে রোগীটা মারছে। তাইলে জীবিতে মানুষ কি করে আইব কোন? জীবিতে মানুষ হওয়ার উদ্দেশ্য কি তা? এই যে শিশুটা মারছে, এই শিশুটা মারার তারা ওখানে আমার ফাইল দিতেছে না, ফাইল দিয়া তাহলে ফাইলের ভিতরে ফাইলটা কেন দিতেছে না তারা? এতক্ষণ ধরে কেন ফাইলটা তারা দিতেছে না, কেন দিতেছে না? আমার এইটার জবাব আমি চাই।
এখন দেখলাম সিস্টার এবং ডাক্তার কেউই নেই।
ডাক্তারও অতক্ষণ আসছিল, সিস্টার ওখানে ডাক্তারও নাই, সিস্টারও নাই, কই গেল তারা ওখানে? তাহলে আমার তারা তারা মারছে এটারে, ভুল চিকিৎসা করে তারা মারছে এটারে।
মেয়ের কোনো আগে কোনো অসুস্থতা আসলো?
না, আগের কোনো অসুস্থ আসলো না, কিচ্ছু আসলো না আগে। এক।